পরিবহনের সাথে যুক্ত অসংগঠিত শ্রমিক বন্ধুদের জন্য রাজ্য সরকার তথা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ঐতিহাসিক পদক্ষেপ হলো সামাজিক সুরক্ষা প্রকল্প। এবং এই সামাজিক সুরক্ষা প্রকল্পের মধ্য দিয়ে পরিবহনের সাথে যুক্ত যে সমস্ত অসংগঠিত কর্মী বন্ধুরা রয়েছেন, যেমন বাস চালক, ট্যাক্সি চালক, রিক্সা চালক, অটো চালক, লরি চালক, প্রত্যেকেই এই প্রকল্পের আওতায় থাকবেন এবং 60 বছর বয়স হয়ে যাওয়ার পর তারা ন্যূনতম 1500 টাকা করে পেনশন পাবেন। শুধু তাই নয়, তাদের অবর্তমানে পরিবারও পেনশনের সুবিধাটা ভোগ করতে পারবে। এছাড়া ধরুন মৃত্যু, দুর্ঘটনা বা শারীরিক অক্ষমতার ক্ষেত্রেও একটা আর্থিক সহায়তা রাজ্য সরকার করবে। যেমন যদি কোনো স্বাভাবিক মৃত্যু ঘটে, তাহলে 50,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাওয়া যাবে। দুর্ঘটনাজনিত যদি কোনো মৃত্যু হয়, তাহলে তার পরিবার 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবে। আর শারীরিক অক্ষমতার জন্য 50,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা রাজ্য সরকার দেবে। কাজেই আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে মানবিক পদক্ষেপ নিয়েছেন পরিবহনের সাথে যুক্ত অসংগঠিত শ্রমিক বন্ধুদের জন্য, সেই পদক্ষেপকে আপনারা গ্রহণ করে আপনাদের ভবিষ্যৎ থেকে সুরক্ষিত রাখুন। শুধু আপনার ভবিষ্যৎ নয়।